সো এবার আমরা নিয়ে এসেছি এই সামার হলিডেতে আমরা দুটো ট্যুর নিয়ে এসেছি। প্রথমটা হচ্ছে সুইজারল্যান্ড এবং আরও তিনটি দেশ মিলে জুলাইয়ের সাতাশ তারিখ, মানে স্কুল হলিডে শুরু হওয়ার এক সপ্তাহ পরে টোয়েন্টি সেভেন্থ জুলাই থেকে ত্রিশ জুলাই পর্যন্ত আমরা চার দিন তিন রাত ওখানে থাকবো। সো এখান থেকে আমরা এই ট্যুরটা করছি বাই এয়ারে। এখান থেকে লন্ডন থেকে আমরা ভ্যানিস যাব এয়ার, আবার মিলান থেকে আমরা এয়ারে ফেরত আসবো। সো ভ্যানিস থেকে ইটালির ভ্যানিসে আমরা এক রাত থাকবো, দেন দেন আমরা যাব হচ্ছে আপনার এরপরে আমরা ভ্যানিস থেকে আমরা যাব হচ্ছে অস্ট্রিয়াতে। অস্ট্রিয়ার ইন্সবুর্গে আমরা ওখানে একটু দেখব, দেখে অন the go আমরা এরপর লিখটেনস্টাইন নামে যে দেশটা আছে, ছোট দেশ, এখানে অন the go আমরা ওই দিন যাওয়ার পথেই, মানে সুইজারল্যান্ড যাওয়ার পথেই আমরা এই দুটো কান্ট্রি কাভার করব। এটা এমন না যে ওখানে থাকবো, অনেক অনেকে মনে করতে পারেন যে এত চারটা দেশ কিভাবে চার দিনে শেষ করব। আসলে আমাদের ট্যুরটা কিন্তু ওই দুটো দেশই মেনলি, ইটালির ভ্যানিস এবং সুইজারল্যান্ড।